5 in 1 rechargeable emergency torch light. এর আলো এত পরিমাণ যে আপনার যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত অন্ধকারে স্পষ্ট দেখতে পাবেন। শুধু তাই নয়, পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করে আপনার মোবাইল ফোন চার্জ করতে পারবেন, টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন, ইমার্জেন্সি লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়া অন্ধকারে দিনের আলোর মতো পরিষ্কার আলো তো পাচ্ছেনই। যদি কখনো বিপদে পড়েন, গাড়ির গ্লাস, জানালার গ্লাস এই নবটির মাধ্যমে সহজেই ভাঙতে পারবেন। শুধু তাই নয়, ইমার্জেন্সি প্রয়োজনে সিট বেল্ট কাটতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের ফিতা দড়ি সহজেই কাটতে পারবেন। সাথে ম্যাগনেট থাকায় সহজে লোহা জাতীয় পদার্থের সাথে আটকে রাখতে পারবেন। যারা নদীতে মাছ ধরেন, নাইট গার্ড, পুলিশ বাহিনীর সদস্যরা সকলেই এই অসাধারণ হাই পাওয়ারের রিচার্জেবল ইমার্জেন্সি টর্চ লাইটটি ব্যবহার করে বাড়তি সুবিধা পাবেন। অসাধারণ এই লাইটটি অর্ডার করতে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন। 5 in 1 rechargeable emergency torch light. এর আলো এত পরিমাণ যে আপনার যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত অন্ধকারে স্পষ্ট দেখতে পাবেন। শুধু তাই নয়, পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করে আপনার মোবাইল ফোন চার্জ করতে পারবেন, টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন, ইমার্জেন্সি লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়া অন্ধকারে দিনের আলোর মতো পরিষ্কার আলো তো পাচ্ছেনই। যদি কখনো বিপদে পড়েন, গাড়ির গ্লাস, জানালার গ্লাস এই নবটির মাধ্যমে সহজেই ভাঙতে পারবেন। শুধু তাই নয়, ইমার্জেন্সি প্রয়োজনে সিট বেল্ট কাটতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের ফিতা দড়ি সহজেই কাটতে পারবেন। সাথে ম্যাগনেট থাকায় সহজে লোহা জাতীয় পদার্থের সাথে আটকে রাখতে পারবেন। যারা নদীতে মাছ ধরেন, নাইট গার্ড, পুলিশ বাহিনীর সদস্যরা সকলেই এই অসাধারণ হাই পাওয়ারের রিচার্জেবল ইমার্জেন্সি টর্চ লাইটটি ব্যবহার করে বাড়তি সুবিধা পাবেন। অসাধারণ এই লাইটটি অর্ডার করতে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন। 5 in 1 rechargeable emergency torch light. এর আলো এত পরিমাণ যে আপনার যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত অন্ধকারে স্পষ্ট দেখতে পাবেন। শুধু তাই নয়, পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করে আপনার মোবাইল ফোন চার্জ করতে পারবেন, টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন, ইমার্জেন্সি লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়া অন্ধকারে দিনের আলোর মতো পরিষ্কার আলো তো পাচ্ছেনই। যদি কখনো বিপদে পড়েন, গাড়ির গ্লাস, জানালার গ্লাস এই নবটির মাধ্যমে সহজেই ভাঙতে পারবেন। শুধু তাই নয়, ইমার্জেন্সি প্রয়োজনে সিট বেল্ট কাটতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের ফিতা দড়ি সহজেই কাটতে পারবেন। সাথে ম্যাগনেট থাকায় সহজে লোহা জাতীয় পদার্থের সাথে আটকে রাখতে পারবেন। যারা নদীতে মাছ ধরেন, নাইট গার্ড, পুলিশ বাহিনীর সদস্যরা সকলেই এই অসাধারণ হাই পাওয়ারের রিচার্জেবল ইমার্জেন্সি টর্চ লাইটটি ব্যবহার করে বাড়তি সুবিধা পাবেন। অসাধারণ এই লাইটটি অর্ডার করতে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন। 5 in 1 rechargeable emergency torch light. এর আলো এত পরিমাণ যে আপনার যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত অন্ধকারে স্পষ্ট দেখতে পাবেন। শুধু তাই নয়, পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করে আপনার মোবাইল ফোন চার্জ করতে পারবেন, টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন, ইমার্জেন্সি লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়া অন্ধকারে দিনের আলোর মতো পরিষ্কার আলো তো পাচ্ছেনই।
যদি কখনো বিপদে পড়েন, গাড়ির গ্লাস, জানালার গ্লাস এই নবটির মাধ্যমে সহজেই ভাঙতে পারবেন। শুধু তাই নয়, ইমার্জেন্সি প্রয়োজনে সিট বেল্ট কাটতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের ফিতা দড়ি সহজেই কাটতে পারবেন। সাথে ম্যাগনেট থাকায় সহজে লোহা জাতীয় পদার্থের সাথে আটকে রাখতে পারবেন। যারা নদীতে মাছ ধরেন, নাইট গার্ড, পুলিশ বাহিনীর সদস্যরা সকলেই এই অসাধারণ হাই পাওয়ারের রিচার্জেবল ইমার্জেন্সি টর্চ লাইটটি ব্যবহার করে বাড়তি সুবিধা পাবেন। অসাধারণ এই লাইটটি অর্ডার করতে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন।